ড্রাগ টেস্টে একের পর এক ওষুধ ফেল, রাজ্যে ব্যবহারে নিষেধাজ্ঞা। সরকারি বেসরকারি হাসপাতাল থেকে খুচরো পাইকারি দোকান অবিলম্বে বিতর্কিত ওষুধ ব্যবহার বিক্রিতে রাজ্যে নিষেধাজ্ঞা। সরকারি হাসপাতাল থেকে বিতর্কিত ব্যাচের ওষুধ সরানোর নির্দেশ। এ বিষয়ে আরো বিস্তারিত জানাবেন আমাদের প্রতিনিধি সন্দীপ সরকার। সন্দীপ।
দেখো, স্বাস্থ্য দপ্তরের তরফে কিন্তু গতকাল রাতের বেলা একটি নির্দেশিকা জারি করা হয়েছে। একের পর এক গত 3 মাসে প্রায় সারা দেশে 400টি ওষুধ তারা গুণমান যাচাইয়ের পরীক্ষায় ফেল করেছে। আমাদের রাজ্যের বাজার থেকে নেওয়া প্রায় 66টি নমুনা গত 3 মাসে গুণমান যাচাইয়ের পরীক্ষায় ফেল করেছে। এরকম পরিস্থিতিতে স্বাস্থ্য ভবন থেকে কড়া নির্দেশ গিয়েছে সর্বত্র সব হাসপাতালে যে ফেল করা ওষুধের ব্যবহার অবিলম্বে বন্ধ করতে হবে। 12 দফা নির্দেশিকা তারা দিয়েছেন। সেখানে বলা আছে গুণমান পরীক্ষায় ফেল করা ব্যাচের ওষুধ যদি স্টকে থাকে তা অবিলম্বে সরিয়ে ফেলতে হবে। এই মর্মে সরকারি হাসপাতাল, ওষুধের পাইকারি বিক্রেতা, ডিস্ট্রিবিউটার সবাইকে নির্দেশিকা জারি করতে বলা হয়েছে ড্রাগ কন্ট্রোলকে। এর পাশাপাশি সেন্ট্রাল মেডিকেল স্টোর, যেখান থেকে সরকারি হাসপাতালগুলিতে ওষুধ সরবরাহ হয়ে থাকে গোটা রাজ্যে, সেখান থেকেও সরিয়ে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে যদি এই ওষুধগুলির মধ্যে কোনো ওষুধ তাদের স্টকে থেকে থাকে তাহলে। এর পাশাপাশি সমস্ত জেলা, মহকুমা, ব্লক হাসপাতাল কর্তৃপক্ষকে নির্দেশ দেওয়া হয়েছে অবিলম্বে এই ওষুধের ব্যবহার বন্ধ করতে এবং খুচরো দোকান, পাড়ার রাজ্যে যত খুচরো ওষুধের দোকান রয়েছে সমস্ত খুচরো ওষুধের দোকানে এই স্টকের ওষুধ বিক্রি বন্ধ করতে হবে।
হ্যাঁ সন্দীপ।
এবং এই মর্মে যে ওষুধ পরীক্ষায় ফেল করেছে, ফেল করা ওষুধের তালিকা হাসপাতালে হাসপাতালে, ওষুধের দোকানে দোকানে টাঙিয়ে রাখতে হবে এবং সারপ্রাইজ ভিজিট হবে।
হুম
যদি দেখা যায় যে তালিকা টাঙানো নেই, বাকি ফেল করা ওষুধের তালিকা টাঙানো নেই বা এখনো সেই ফেল করা ওষুধ কেনা বেচা হচ্ছে, তাহলে সংশ্লিষ্ট দোকানটির লাইসেন্স বাতিল হবে। সেই মর্মে হুঁশিয়ারি দিয়ে নির্দেশিকা জারি হয়েছে গতকাল রাতে স্বাস্থ্য ভবনের তরফে।
হুম একেবারেই, অর্থাৎ এই নির্দেশের পরে যদি ফেল ওষুধ বিক্রি করা হয় তাহলে একেবারে লাইসেন্স বাতিলেরও হুঁশিয়ারি দেওয়া হয়েছে। অনেক ধন্যবাদ তোমাকে সন্দীপ।
ভারতবর্ষের পক্ষে, হেলথ কেয়ার ইন্ডাস্ট্রির পক্ষে আ ব্ল্যাক ডে। এই পরপর দুদিন ধরে যা যা ঘটনা সত্য আমাদের সামনে উঠে দাঁড়িয়েছে তাতে আমরা শিহরিত। ডাক্তার বলে না, আমরাও তো ওষুধ খাই এবং সেই ওষুধগুলো যে এক একটা কাজ করে না আমার শরীরে, সেটা ভয়ঙ্কর। ভারতবর্ষের যদি 250টা কোম্পানির এক একটা ব্যাচের ওষুধ খারাপ বেরোয়, তাহলে ধরে নিতে হবে ভারতবর্ষের মেজর পোর্শন অফ the ওষুধ যেটা বাজারে আছে সেটা জাল বা সাবস্ট্যান্ডার্ড। এটা ভয়ঙ্কর। যদি 250টি কোম্পানি বলেন যে এটা ওয়ান অফ ইনসিডেন্স, একটা আপৎকালীন টেস্টিংয়ে যদি এটা ধরা পড়ে, তাহলে এক্ষেত্রে সরকারের অ্যাপ্রোচ জিরো টলারেন্স।
লাইসেন্স বাতিল, আপ টু ক্রিমিনাল নেগলিজেন্স, এই তিনটে পয়েন্টের দিকেই এগোনো উচিত।